গুড মর্নিং, শুভ সকাল। আরও একটি নতুন সকালে সকলকে অনেক অনেক ভালোবাসা। সুন্দর দেখতে পাচ্ছ জবা ফুলটা হয়েছে, আর আরও এদিকে সুন্দর একটা কুড়ি হয়েছে। তো সকাল সকাল এইরকম বাড়ির গাছের ফুল দেখতে খুব খুব ভাল লাগে। আর আজকে আকাশ ঝকঝকে তকতকে রোদ, তারই সাথে খুব সুন্দর পাখি ডাকছে। তোমরা কি সাউন্ড পাচ্ছ? আর গতকালকে নারকল ডাব যাই বলো পাড়া হয়েছে, গাছটা বেশ পরিষ্কার, মনে হচ্ছে যেন হাওয়া বাতাস খুব সুন্দর খেলছে।
সাদা ফুল গাছে প্রচুর সাদা ফুল ফুটেছিল, আর পিসি এসে ফুলগুলো তুলে দিয়ে গেল। তো ফুল টুল তোলার পরে চলো এবার বারান্দার দিকে উঠে যাই।
তো চলো বন্ধুরা, সকালবেলা উঠে যা যা কাজ টুকটাক ঝাড়পোছ যেটা দেওয়া থাকে সেগুলো করে নিয়েছি। ঘড়িতে বাজে নটার কাছাকাছি, আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর দেখতেই পাচ্ছ বিছানাপত্র গোছগাছ করে নিয়ে। তো বন্ধুরা সকাল সকাল ঝাড়পাশ দেওয়ার কাজগুলো করে নিয়েছি, আর তোমাদের সাথে শেয়ার করার সময় পাইনি। কালকে মানে গতকালকে একটু ঝুলটুল যা যা পরিষ্কার করার অনেকটাই পরিশ্রমের কাজ করা হয়েছে, সবটুকু ক্যামেরা বন্দি করা হয়নি, তো আজকেই সেটা বললাম। আর এদিকে বিছানাপত্র একদম পাট পাট করে গুছিয়ে নিয়েছি। আর একটা কথা হচ্ছে, এখন বাজে ঘড়ির কাঁটায় নটা বাজতে দশের কাছাকাছি। আর একটু পরে স্নান টান করে আজকে পুজো আচ্ছার ব্যাপারগুলো থাকে।
আগের দিনকে নারকোল গাছ থেকে ডাব পাড়া হয়েছিল, তো একদম ফ্রেশ ডাব সেটাই আলাদা করে সাইড করে রাখছিলাম তোমার হচ্ছে শিব ঠাকুরকে জল দেওয়ার জন্য।
আর এই রুমেরও বিছানাপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আর কিছু কাপড় ছিল সেগুলো আস্তে আস্তে গুছিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে কি, বাড়িতে আসলে রান্নাবান্নার কাজটা একটু কম থাকে, কিন্তু ঘর গোছানোর ব্যাপারে যে দায়িত্বগুলো আমি নিয়ে নিই, কারণ কিছু তো কাজ করতে হবে, মানে একটা সাইড অন্তত হেল্প করতে হবে। তো বন্ধুরা চলো টুকটুক করে আস্তে আস্তে আরও কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব।
শ্রাবণ মাসের শেষ সোমবার, আর এই শেষ সোমবারে আমি কোনো মন্দিরে কিন্তু যাইনি বন্ধুরা। সকাল সকাল স্নান টান করে রেডি সেডি হয়ে দুটো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম বাজারে। ঠাকুরের জন্য কি ফল আনবো, কি মিষ্টি, আর সাথে উপোসে কি কি খাওয়া দাওয়া হবে সবটুকুই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো গুটি গুটি পায়ে আস্তে আস্তে উঠোনে নেমে পড়লাম। এবার হাঁটতে হাঁটতে বাজারের দিকে যাব। আর বাজারে খুব সুন্দর একটা শিব ঠাকুর আছে, তো সেখানে অনেকজন এসে পুজো দেওয়ার জন্য সবাই মিলে বসে রয়েছে। তারই একটু ছোট্ট ক্লিপ, ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর প্রচণ্ড ভিড় ছিল, এই জন্য ঠাকুরের যে মেন যে মূর্তিটা অতটা দেখানো যাচ্ছে না। যাই হোক, দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই জল ছিটাচ্ছে, বেশ ভালোও লাগছে। চলো এবার আমি ঘরে চলে এসেছি, আমার বাজার টাজার কমপ্লিট। এর মধ্যে একটা ঘটনা ঘটেছে, কি বলতো, তোমার সেদিনকে সকালবেলায় কি বলবো কারেন্ট চলে গেছে পাঁচটা ঘন্টার ওপরে। তো কি আর করা যাবে, আর ঘড়িতে তখন বারোটা হব হব প্রায় চলছে। তা ভাবলাম বারোটা হলে তো ঠাকুরের মাথায় জল ঢালতে হবে, তার আগে তাহলে এক কাজ করি, কাজগুলো এগিয়ে রাখি। আর সেই জন্যেই যা যা নিয়ে এসেছিলাম বাজার থেকে টুকটুক করে সেইগুলো আস্তে আস্তে করে গুছিয়ে রাখছিলাম। এই ধরো ফুলটা কী কী কীভাবে রাখবো, তারপরে ধরো বাসনপত্র, ফল, এই সমস্ত টুকটাক করতে করতে যেই বারোটা বাজবে তখনই আর কি ঠাকুরের মাথায় জলটা দিয়ে দেবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে একটা মনের কথাই শেয়ার করি, সেটা হচ্ছে এর আগে শ্রাবণ মাসের তো চারটে সোমবার হয়েছে, তার মধ্যে দুটো সোমবার আমি পুজো করেছি আর একটা সোমবার করতে পারিনি। সেই সময় আমি ট্রেনের জার্নিতে ব্যস্ত ছিলাম। তো আমি কোচবিহারে যেভাবে পুজো করি মন্দিরে গিয়ে, আর এইবারে লাস্ট সোমবারটা আমি ঘরের যে আমার শিব মন্দির, শিবের যে মূর্তিটা আছে না, সেই শিব মূর্তিকে, মানে যাকে আমি মন প্রাণ দিয়ে তিন চার বছর ধরে পুজো করে আসছি, সেই ঠাকুরকে আজকে মন দিয়ে পুজো করার সুযোগ পেলাম এবং ভগবান সেই সুযোগ করিয়ে দিল। তো আমার হাতে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল। আর নীলকণ্ঠ ফুলের মালাটা যে পাবো এটা ভাবার বাইরে। আর জানো বন্ধুরা কি সুন্দর টাটকা ফুল এখানে, মানে আগের যে সোমবারগুলো ছিল আকন্দ ফুল প্রায় ঠিকঠাক পাইনি, আর সেই জায়গায় এইবারে এত সুন্দর আকন্দ ফুল পেয়েছি, তার মালা, আর দামটাও খুবই কম, মোটামুটি কুড়ি টাকার ওপর নিয়েছে। আর এই দেখো পিঙ্ক কালারের যে জবা ফুলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বাড়িতেই হয়েছে। আর সত্যি এই ফুলটা মা তুলেও দিয়েছে। আর সাথে দেখতে পাচ্ছ যে বেলপাতা, আমি বাজার থেকে বেলপাতা নিয়ে এসেছি ঠিকই, কিন্তু এই বেলপাতা, ছোটো ছোটো বেলপাতাগুলো আমাদের এখানে না মন্দির আছে, মন্দিরের পাশে অনেক হচ্ছে বেলের যে পাতা আছে সেই বেল গাছের পাতাগুলো আছে। আর একটা খুব ভালো বিষয় কি জানো তো বন্ধুরা, সেটা হচ্ছে এর আগের সোমবারগুলোতে আমি, তোমরা দেখতে পেয়েছো আমুলের যে প্যাকেটের যে দুধ সেইগুলো, তারপরে ধরো দইও প্যাকেটজাত, আর গঙ্গার জল, মানে ঠিকঠাক জেনারেল যেগুলো মানে কি বলবো এখানে পাওয়া যায়, যেটা আমার হাতের কাছে, কোচবিহারে থাকাকালীন এতটা তো পাইনি। যাই হোক, এই লাস্ট সোমবারে গঙ্গার জল থেকে শুরু করে একদম খাঁটি গরুর দুধ সব কিছু মিলিয়ে মিশিয়ে, আর সাথে ডাবের জল তো অবশ্যই রয়েছে। তো মন ভরে বেশ পুজোটা দিয়ে সত্যিই ভালো লাগছে। আর এই যে ঠাকুরের যে মূর্তিগুলোকে দেখছো না তোমরা, এটা হচ্ছে আমি যখনই বাড়ি যাই, মানে আমাদের বাড়ির ঠাকুর বলতে পারো। আর এই যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি। আর ডাবের জলটা, মানে ডাবের জলটা না ভালোই ছিল জানো তো, ডাবের কোয়ালিটিটা ভালোই ছিল। আর আমি আস্তে আস্তে করে একটা সাইডে রাখছিলাম। তো চলো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো আমি কি করে পুজো করি। চারিদিকে দেখতে পাচ্ছ ছন্ন ছাড়া অবস্থা। তবে ঠাকুরের কাজ করতে একটু সময় লাগে। আর লাস্ট দিনে আমি তো কোনো মন্দিরে যাইনি, সেই জন্য ধীরে ধীরে সময় নিয়ে নিয়ে ঠাকুরের পুজো দেবার যে কাজ, পুজো দেবার জন্য কি কি তৈরি করতে হয় সমস্ত কিছু ধীরে ধীরে বসে বসে অনেকক্ষণ ধরে, তাও ধরো এক থেকে দেড় ঘন্টার ওপর সময় নিয়ে করেছি। তো চলো এবার কি করে আমি পুজোর ঠাকুরের মাথায় জল দেওয়ার যে জলটা প্রিপেয়ার করতে হয়, প্রস্তুত করতে হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে ঘটির মধ্যে গঙ্গার জলটা অনেকটা নিয়েছি, তার মধ্যে দুধ আর তার মধ্যে ডাবের জল। ডাবের জল কিছুটা নিয়েছি আর বাকিটা রেখে দিলাম পরে পুজো দেওয়ার পরে শরবত হিসেবে গ্রহণ করার জন্য। আর এর মধ্যে আগের যে আমি ভিডিওগুলোতে দেখিয়েছি কালো জিরে, কালো জিরে না বন্ধুরা, কালো তিল, একটু ভুল বলা হলো, কালো তিল আর সাথে যেটা ছিল একটু চিনি, তো আর ঘি আর হচ্ছে মধু, সমস্ত কিছুটাই বাজার থেকে নিয়ে এসেছি। তবে একটা জিনিস আনতে ভুলে গেছিলাম, পরে আবার সামনের যে মুদিখানার দোকানগুলো আছে সেখান থেকে নিয়ে আসা হয়েছিল। আতপ চালটা নিতে ভুলে গেছিলাম। আর দই, এখানে দইটাও বেশ ভালো। কি বলবো, জায়গার ফারাক, এখানে সহজে যা কিছু পাওয়া যায় বাইরের দেশে অনেক কিছুই সেটা ঠিকঠাক করে হাতের কাছে পাওয়া যায় না। তো হর হর মহাদেব, সকলকে অনেক অনেক ভালোবাসা এবং সকলে যে এইভাবে সাথে আছো, পাশে আছো, এইটাই অনেকটা শান্তি। কি বন্ধুরা, তাই তো? তো জল আমার রেডি হয়ে গেছে। এবার আস্তে আস্তে এই যে সামনে মানে ঠাকুর ঠাকুরটা যেখানটা আছে সেখানটা আস্তে আস্তে করে মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। এবার শিবের মূর্তিটাকে আস্তে আস্তে নামাবো। আর একটা কথা বলে রাখি যে তোমার সাদা কি বলবো, ওই যে চন্দন বলে না, চন্দন, সাদা চন্দনটা একটু বেটে নিলাম। ঠাকুরকে মানে স্নান টান করার পরে বেলপাতা দিয়ে আর চন্দন মাখিয়ে একটুখানি স্পর্শ করাবো। তো ফাইনালি এই যে আমার রেডি করে নিয়েছি ফুলদানির মধ্যে।
তোমার হচ্ছে ফুল রাখার সাজির মধ্যে সমস্ত ফুলগুলো আলাদা আলাদা করে নিয়েছি। আর এই যে আমার বাবা ভোলানাথের যে লিঙ্গ বা মূর্তি বলতে পারো, তাকে রেখেছি। এবার ধীরে ধীরে আস্তে আস্তে সমস্ত কাজগুলো ধীরে ধীরে সারবো। এই যে প্রথমে একটু তোমার হচ্ছে ঘি দিলাম, তারপরে আস্তে আস্তে মধু দেবো। আর অনেক দিন পর পুজো করছি তো বেশ ভালো লাগছে। তবে শ্রাবণ মাসের চারটে সোমবারের মধ্যে যে কোনো একটা সোমবার এতদিন যাবৎ একটা পুজো দিয়েই থাকি, মানে সেভাবেই আর কি আমার ছুটিটাও অ্যাডজাস্ট হয়ে যায়। আর হচ্ছে তোমরা অনেকে ঘন্টা নাড়াও কিনা জানি না, সাথে হচ্ছে একটু করে ঘন্টা আওয়াজটা দিলে বেশ ভালো লাগে। তো চলো ফাইনালি জলটা ঢালা হলো। আর তখন বারোটা পনেরো কুড়ির ওপর বাজে। আর বলো না, এই ভিডিওটা যখন করছিলাম বন্ধুরা, আচ্ছা তার আগে একটু পুজোটা সেরে নিই, দাঁড়াও। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ঠাকুর সকলকে ভালো রেখো। হ্যাঁ, পুজোটা করার সময় সেদিনকে না প্রচণ্ডভাবে কারেন্ট গেছিলো, তাও চার থেকে পাঁচ ঘন্টার উপরে। আসলে এক জায়গায় পোল সারাচ্ছিল, বুঝতে পারেনি। যাই হোক, কিছু কিছু করার নেই। আর উপোসের দিনে কারেন্ট চলে গিয়ে আরও প্রচণ্ড গরম করছিল। আর এই চন্দন যে পাটার মধ্যে দেখতেই পাচ্ছ, সাদা চন্দনটা আস্তে আস্তে আমি ঘষে নিলাম। আর বেলপাতাটা ধীরে ধীরে বেশ একটু করে লাগিয়ে নিলাম। বেলপাতাগুলো বেশ সুন্দর ছিল। আর কি বলতো, এই সমস্ত কাজ করতে করতে কখন যে এক ঘন্টা দেড় ঘন্টা কেটে যায় তা আমরা নিজেরাই বুঝতে পারি না, কি তাই তো বন্ধুরা? আর তোমরা কে কিভাবে লাস্ট সোমবারটা মানে কাটিয়েছো বা লাস্ট সোমবারটা কিভাবে ঠাকুরের পুজোটা সারলে, তোমরাও ভিডিও দিও, আশা করি দেখব। আর আমরা এই ইউটিউব জার্নিতে জানো তো বন্ধুরা, সবাই আমরা একে অপরের পাশে হাত ধরে আছি। এর আগে আমি বলেছি যে কি বলবো, একটা বিশ্বাস একটা ভরসা সকলের আমাদের একে অন্যের প্রতি আছে। তো ফাইনালি এবার শিবলিঙ্গের মাথায় দেখতেই পাচ্ছ ধীরে ধীরে বেলপাতাটা দেওয়া হচ্ছে। কি বন্ধুরা? আর এরপরে আমার কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো ফাইনাল শিব ঠাকুরকে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলশয্যায় কলকে ফুল থেকে শুরু করে নীলকণ্ঠ থেকে শুরু করে আকন্দ ফুল থেকে শুরু করে আর একটা কথা গাঁদা ফুল থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে সুসজ্জিত করা হয়েছে। আর ফল কাটা হয়েছে, ফল মিষ্টি সমস্ত কিছু ঠাকুরকে নিবেদন করা হয়েছে। আর হচ্ছে গোপাল ঠাকুর আছে, তার জন্য আর একটা থালা আর কি রেডি করা হয়েছে। আর লাস্টে একটু হচ্ছে ধূপকাঠি ধরালাম আর সাথে হচ্ছে প্রদীপ জ্বালালাম। তো আমার পুজোটা এবার মনে হচ্ছে সম্পন্ন হওয়ার দিকে। আর শেষে একটুখানি আর্নিক করা যেটাকে বলে সেটাও করে নিলাম। তাহলে বন্ধু বন্ধুরা আজকের লাস্ট সোমবারের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সুন্দর একটি কমেন্ট করে জানাবে এবং আমি কমেন্টের অপেক্ষায় অবশ্যই থাকব। পুজো আর্চা করার পরে একটু সাবু ভেজানো ছিল, দেখতেই পাচ্ছ, তার সাথে দই, ফল সমস্ত কিছু নিয়ে ধীরে ধীরে মাখতে মাখতে আজকের উপোসটার যে খাবারটা দুপুরবেলা খাওয়া হবে। আর ভিডিওটা আর বেশি কন্টিনিউ করব না। তো আবার সামনের বছর শ্রাবণ মাস আসুক, ঠাকুর যেন সকলকে সুস্থ রাখে, ভালো রাখে, আর এইভাবে যা যেন বাবা হচ্ছে ভোলানাথের সেবা করতে পারি। তাহলে সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে ভিডিওটা আজকের মতো এইটুকু। টাটা, সকলে ভালো থাকবে, গুড নাইট।